আমি ভাবছি মানুষে মানুষে কতটুকু প্রভেদ।
ও কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না বন্ধু। আমার এই প্রাণে তুমি বারবার আর আঘাত দিও না।
তোমাদের ব্যবহারে আজ বলতে বাধ্য হয়েছি যে
বন্ধু,
নইলে তোমাকে ভালোবাসা অপরাধ হবে কেন?
আমি জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, তবু তবু এত সহজে আমাদের যে ভাঙে পড়লে চলবে না বন্ধু।
আর রেখা, তুমি আর আমার কাছে এসো না,
বন্ধু,
আমাকে আর ওই চাবুকের মুখে ঠেলে দিও না। তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও।
বন্ধু, হায় গো বলো বলো সুজন বন্ধু, বলো অভাগী রে। বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না বন্ধু, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না
না রেখা, তুমি চলে যাও,
বন্ধু।
তুমি চলে যাও রেখা।
হায় গো বলো বলো সুজন বন্ধু, বলো অভাগী রে। বন্ধু, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না।
কেমন করে তোমাকে ভালোবাসবো? সরে যাও রেখা, তুমি যাও।
কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাব আমি ঘরে গো, যাব আমি ঘরে। বন্ধু,
না রেখা, তুমি চলে যাও, চলে যাও রেখা।
বন্ধু,
হাই গো তুমি হলে ধনির কন্যা, আমি যে ভিখারি।
বন্ধু, ভালোবাসা যে গরিব ধনী মানে না, আমি তো তোমাকে ছাড়া
তুমি চলে যাও রেখা, আমি যে তোমাকে ভালোবাসতে পারবো না, চলে যাও।
আমাকে তাড়িয়ে দিও না।
নদীর কন্যা আমি যে ভিখারি,
বন্ধু, দোহাই লাগে বন্ধু, তুমি বারবার আমাকে আর দূরে সরে দিও না বন্ধু, আমি তো তোমাকে ছেড়ে যাব না।
তোমার প্রেমে পাগল হয়ে জ্বলে পুড়ে মরি গো, জ্বলে পুড়ে মরি।
না বন্ধু না, তুমি এমন করে বলো না বন্ধু, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না। বন্ধু, হাই গো কি কথা শুনাইলা বন্ধু, সহিতে না পারি।
না রেখা, তুমি চলে যাও, তুমি চলে যাও রেখা, তুমি আর আমার কাছে এসো না, চলে যাও।
আমি তোমাকে ছেড়ে কোথায় বন্ধু? হাই গো কি কথা শুনাইলা বন্ধু, সহিতে না পারি।
না রেখা, চলে যাও তুমি, তুমি আমার কাছে এসো না।
তোমার সামনে আমি বন্ধু গলায় দিব ছুরি গো,
তুমি কি বলছো রেখা?
গলায় দিব ছুরি। আমি ঠিকই বলছি বন্ধু, তোমাকে না পেলে আমি যে সত্যি সত্যি মরে যাব।
হাই গো গহলে ছুরি দিলে রেখা আমার কারণে,
আমি সত্যি বলছি বন্ধু, তোমাকে না পেলে আমি তো সত্যি সত্যি গলায় ছুরি দেবো বন্ধু।
হাই গো গহলে ছুরি দিলে রেখা আমার কারণে।
বন্ধু, আমাকে তাড়িয়ে দিও না বন্ধু, আমি তো তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমাকে তাড়িয়ে দিও না।
রেখা, তোমাকে কেমনে ভালোবাসবো রেখা? তুমি মালা পাগল হয়ে ঘুরব বনে বনে গো, ঘুরব বনে বনে।
তুমি কি বলছো?
সত্যি বলছি রেখা, আমি সত্যি বলছি
সত্যি বলছো তো? বন্ধু, আমাকে তুমি বারবার দূরে সরিয়ে দিও না বন্ধু। তুমি হয়তো জানো না আমি তোমাকে কতখানি ভালোবাসি। তুমি যে আমার আশা ভরসা, তুমি যে আমার সকল স্বপ্ন। জানো বন্ধু, তোমাকে ছাড়া আমি যে জীবনে কোনো দিন বাঁচবো না।
রেখা, আমি যে তোমাকে কেমন বিশ্বাস করতে পারি? তুমি যে এই রাজকন্যা আর আমি একজন সামান্য চাষার ছেলে।
বন্ধু, তুমি এই কথা বলে আমার প্রাণে আর আঘাত দিও না। এই নির্জনে তুমি ছাড়া যে আমার আর কেউ নেই, তাই তো আমি ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে আজ থেকে তোমাকে আমি স্বামিত্ব বলে। হ্যালো, কে?